আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Lakmina জেসমিন Soma. আমরা গত কয়েকদিন ধরে সবার মুখে মুখে একটি কথাই শুনছি যে আলহামদুলিল্লাহ ঢাকা থেকে মাল্টার ভিসা চালু হয়েছে এবং এখন থেকে আপনি ঢাকার ভিএসএফ গ্লোবালের মাধ্যমে মাল্টার ভিসার আবেদন করতে পারবেন, সেখানে আপনার ফাইল জমা দিতে পারবেন। কিন্তু আমরা কেউই বলছি না যে সেই ভিএসএফ গ্লোবালে আপনি কিভাবে আপনার ফাইলটি জমা দিবেন, আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে, ভিএসএফ গ্লোবালের অফিসটা কোথায়, কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, এভরিথিং, এইগুলো নিয়ে আমরা কেউ কথা বলছি না। তো আমি আজকের এই ভিডিওটিতে আপনাকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনি যিনি অপেক্ষা করছেন ভিএসএফ এর মাধ্যমে মাল্টার ভিসা করার জন্য, তিনি কিভাবে ভিএসএফ এ গিয়ে আপনার ফাইলটি জমা দিবেন, সেক্ষেত্রে আপনার কত টাকা লাগবে, কত সময় লাগতে পারে, এভরিথিং আপনাকে আজকে সরাসরি আমি স্ক্রিনে এই ভিডিওটিতে দেখাবো। তবে আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনারা শেয়ার দিবেন যাতে কেউ প্রতারিত না হন এবং কেউ যাতে ভিএসএফ এর অ্যাপয়েন্টমেন্ট দিবে বা আপনার ভিসা প্রসেসিং করে দিবে এইসব কথা বলে আপনাদের কাছ থেকে যাতে অনেক অনেক টাকা হাতিয়ে নিতে না পারে, সে কারণে আপনারা ভিডিওটি সচেতনতার জন্য এবং অন্যের উপকারের জন্যই কিন্তু শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি স্ক্রিনে দেখে আসি যে আপনি কিভাবে আপনার মাল্টার ভিসা প্রসেসিং করবেন ঢাকা থেকে।
তো আমি এখন সরাসরি ঢাকা থেকে মাল্টার ভিসা প্রসেসিংয়ের জন্য যে ভিএফএস এর ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে যাচ্ছি এবং সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আপনি কিভাবে প্রসেস করবেন। তো ওয়েবসাইটের ঠিকানাটি আমি এই ভিডিওর নিচে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একই সাথে আমি কমেন্ট বক্সেও দিয়ে রাখবো। তো এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনি প্রথমে এরকম একটি সাইট দেখতে পাবেন। তো এটি দেখতে পেয়ে আপনি প্রথমে যেটি ক্লিক করবেন, apply for visa, start now. আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে দেখুন যে স্টেপ বাই স্টেপ আপনাকে একদম পুরো প্রসেসটি সম্পর্কে বলে দিয়েছে। প্রথমে আইডেন্টিফাই ভিসা টাইপ, এখানে আপনি আপনার যে কোন ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেটি পাবেন, নিশ্চয়ই ওয়ার্কিং ভিসার জন্য আপনি করছেন। তারপর বিগিন your application, আপনার অ্যাপ্লিকেশনটি আপনি কিভাবে শুরু করবেন সেটি এখানে রয়েছে। বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট, আপনাকে ভিএফএস এর একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে, তবে আপনার দরকার নেই এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট বুক করার, কেন দরকার নেই সেটি আমি ব্যাখ্যা করছি পরে। এরপর চার নম্বর স্টেপে আপনাকে কত টাকা দিতে হবে ভিসা বাবদ এবং ভিসা প্রসেসিং বাবদ সেটি এখানে উল্লেখ রয়েছে। পাঁচ নম্বরে visit a visa application centre, আপনি যখন আপনার সব ডকুমেন্টস নিয়ে, আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম সব কিছু নিয়ে আপনি যখন এই ভিএফএসে যাবেন, সেখানে যাওয়ার পরে আপনাকে কি কি করতে হবে, আপনাকে কি কি করা হবে সেটি আসলে এখানে ব্যাখ্যা দেওয়া আছে। আর ছয় নম্বরে রয়েছে ট্র্যাক your application, আপনি যখন আপনার ভিসাটি জমা দিবেন অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন জমা দিবেন, তারপর এসে আপনার ভিসাটি কোন পর্যায়ে রয়েছে সেটি দেখার জন্য আপনি এই ট্র্যাক your application এই ক্লজটি ব্যবহার করতে পারবেন। এবং সাত নম্বরে রয়েছে কালেক্ট your passport, অর্থাৎ আপনার যখন ভিসাটি হয়ে যাবে পাসপোর্টে তখন আপনি পাসপোর্ট কিভাবে কালেক্ট করবেন সেটি রয়েছে। তো স্টেপ বাই স্টেপ আমি এখন আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এক নম্বরে আইডেন্টি আইডেন্টিফাই ভিসা টাইপ, এখানে আমি ভিউ মোর ক্লিক করলাম। তো ভিসা টাইপ এখানে আপনার কি ভিসা, আপনি আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন এখানে প্লিজ সিলেক্ট ভিসা টাইপ। এখানে বেশিরভাগ মানুষ আমাকে যারা দেখছেন তারা নিশ্চয়ই ওয়ার্ক ভিসার জন্যই করছেন, তো আমি এখানে Work Visa সিলেক্ট করে দিলাম। বাকি যদি কেউ অন্য কোনো কারণে করে থাকেন তারা অন্যটা সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, সবার একই অ্যাপ্লিকেশন আসবে। কারণ আমি জানি কিছুদিন আগেই আমি নিজে সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং ভিসা পেয়েছিলাম। তো এরপর আপনি দেখেন এইটা ক্লিক করার পর click here for the photo specification, আপনার ভিসার জন্য আপনার কী টাইপের ফটো লাগবে সেটি আছে। আমি ক্লিক করে রাখলাম, যদিও এটা আপনি কোনো প্রফেশনাল স্টুডিওতে গেলে আপনাকে, আপনি যদি বলেন যে আমার সেনজেন ভিসার জন্য ফটো তোলা লাগবে, আপনাকে সেই মাপের তুলে দিবে। এরপর সেকেন্ড যেটি রয়েছে সেটি হচ্ছে মাল্টা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে আমি ক্লিক করলাম, এটিও ডাউনলোড হয়ে গেল। একটু পরে কিন্তু আমি এই ফর্ম পূরণ করে দেখাবো। তো এগুলো আমার ডাউনলোড করা থাকলেও আমি আবার আগের জায়গায় ফিরে এসেছি। দুই নম্বরে হচ্ছে বিগিন your application, এটা আপনি যদি ক্লিক করেন আপনি দেখতে পাবেন যে download the visa application form. তো এটা আমি অলরেডি ডাউনলোড করেছি বলে এখানে আমাকে আর কিছু করতে হচ্ছে না। এরপর তিন চার পাঁচ ছয় স্টেপ এটা আমি দেখাবো। তবে এখন আমার প্রথম যে কাজ সেটি হচ্ছে আমার প্রথমত জেনে নিতে হবে যে কি ফটো লাগবে। তো আপনার ফটো লাগবে forty five M M plus thirty five M M, এটা রাইট now আপনার লাগবে না, আপনি যখন ভিসা ফর্মটি জমা দিতে যাবেন তখন আপনার এটা লাগবে। তো সেটি নিয়ে এই জন্য আমি এখন আর কিছু বলছি না। এবং ভিসা ফর্মটি আপনি এখন কিভাবে পূরণ করবেন সেটি আমি আপনাকে দেখিয়ে দিই। প্রথমত আপনি অবশ্যই আপনার পাসপোর্টটি হাতে নিয়ে তারপর এই ভিসা ফর্মটি পূরণ করতে বসবেন এবং এই ভিসা ফর্মটি আপনার অনলাইনে পূরণ করতে হবে না, অফলাইন ভিসা ফর্ম আমি ডাউনলোড করে রেখেছি, করেছি কিছুক্ষণ আগে দেখেছেন। তো এই আপনিও একইভাবে ডাউনলোড করে এরপর এই ভিসাটি পূরণ করবেন, তবে হাতে লিখে পূরণ করবেন না, সম্প্রতিকালে এই নিয়মটি উঠে গেছে, আপনাকে এটা অবশ্যই অবশ্যই কম্পিউটারে পূরণ করতে হবে। তো কিভাবে আপনি পূরণ করবেন, কি কি ইনফরমেশন সেটা আমি বলে দিচ্ছি। এক নম্বরে সারনেম, আপনার পাসপোর্টটি দেখে আপনার যে সারনেম অর্থাৎ আপনার নামের যে শেষ অংশ সেটি দিবেন। দুই নম্বরে দরকার নেই এটি, সারনেম অ্যাট বার্থ মানে আপনার জন্মের সময় বা ফর্মার ফ্যামিলি নেমসের আপনার কি আছে এটা সাধারণত আমাদের ম্যাক্সিমামেরই দরকার নাই।
পাসপোর্টে থাকে না, তো সেটি দরকার নেই। তিন নম্বরে আছে ফার্স্ট ফার্স্ট নেম, আপনার নামের প্রথম অংশ যেটি, যেমন আমার নাম Lakmina জেসমিন Soma, প্রথম অংশ আমার Lakmina জেসমিন, এটা আমি এখানে দিয়েছিলাম। তো চার নম্বরে হচ্ছে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ দিবেন। পাঁচ নম্বরে প্লেস অফ বার্থ, এটা হলো আপনার আপনি কোন জেলায় জন্ম নিয়েছেন সেটি দিবেন। ছয় নম্বরে কান্ট্রি অফ বার্থ, নিশ্চয়ই Bangladesh. সাত নম্বরে কারেন্ট ন্যাশনালিটি, এটাও নিশ্চয়ই Bangladeshi. আট নম্বরে সেক্স, আপনি নারী নাকি পুরুষ, মেল নাকি ফিমেল, সেটি সিলেক্ট করবেন। নয় নম্বরে ম্যারিচুয়াল স্ট্যাটাস, আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত, ডিভোর্স নাকি কি, সেটা এখানে উল্লেখ করবেন। এরপর দশ নম্বরে ইন কেস অফ মাইনর্স, এটা আমাদের সাধারণত দরকার হয় না, এটা আমি অ্যাভয়েড করছি, এটা দেওয়া না দিলেও হবে। এগারো নম্বরে রয়েছে ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার, আপনার যে এনআইডি নাম্বার রয়েছে সেই এনআইডি নাম্বারটি এখানে দিবেন অবশ্যই। তার মানে আপনাকে পাসপোর্ট এবং এনআইডি নাম্বার নিয়েই কিন্তু এই ফর্মটি পূরণ করতে বসতে হবে। বারো নম্বরে টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট, আপনি ট্রাভেলের জন্য কোন টাইপের ডকুমেন্ট ইউজ করছেন, আপনারা ম্যাক্সিমাম মানুষই দিবেন অর্ডিনারি পাসপোর্ট, কারণ আপনি যদি ডিপ্লোম্যাট না হন, অফিসিয়াল পাসপোর্ট না হয় বা স্পেশাল পাসপোর্ট বা আদার কিছু, এটা সাধারণত হয় না, এটা অর্ডিনারি পাসপোর্টই দিতে হয়। তেরো নম্বরে রয়েছে ট্রাভেল ডকুমেন্ট নাম্বার, তার মানে এটা আপনার পাসপোর্টের নাম্বার চাচ্ছে, এখানে আপনি আপনার পাসপোর্টের নাম্বারটি দিবেন। ডেট ডেট অফ ইস্যু, অর্থাৎ চোদ্দো নম্বরে, অর্থাৎ আপনি এখানে আপনার পাসপোর্টের কবে ইস্যু হয়েছে সেই ডেটটি দিবেন। এবং পনেরো নম্বরে আছে ভ্যালিড আনটিল, কবে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হচ্ছে সেটি দিবেন। ষোলো নম্বরে রয়েছে ইস্যুড বাই, মানে আপনি কোথায় এটা ইস্যু করেছেন, আমরা সাধারণত ঢাকা থেকেই হয়, ডিআইপি লেখা থাকে পাসপোর্টে, সেটি দিয়ে দিবেন। সতেরো নম্বরে রয়েছে applicants home address and email address, আপনার পাসপোর্টে যেভাবে আপনার হোম অ্যাড্রেস দেওয়া আছে, পার্মানেন্ট অ্যাড্রেস বাড়ির, সেটি দিয়ে দিবেন। এরপর টেলিফোন নাম্বার, এই টেলিফোন নাম্বারটি আপনি কান্ট্রি কোড সহ দিলেই ভালো। আঠারো নম্বরে রয়েছে residence in a country other than the country of current nationality, তো আপনি Bangladesh ছাড়াও, আপনার কারেন্ট ন্যাশনালিটি Bangladesh ছাড়াও অন্য কোনো দেশে যদি আপনি রেসিডেন্স নিয়ে থাকেন তাহলে সেই দেশে কতদিন ছিলেন, রেসিডেন্স আপনার কতদিন ছিল এবং তা ভ্যালিড আছে কতদিন পর্যন্ত, সেটি আপনাকে এখানে উল্লেখ করতে বলেছে। এটা আমাদের দরকার নেই, কারণ আমরা ম্যাক্সিমাম মানুষই নিশ্চয়ই অন্য দেশের রেসিডেন্সধারী না। উনিশ নম্বরে রয়েছে কারেন্ট অকুপেশন, এটা ইম্পর্ট্যান্ট, এটা দিতেই হবে। আপনার বর্তমান পেশা কি সেটা আপনার এখানে উল্লেখ করতে হবে। বিশ নম্বরে আপনি কৃষক হতে পারেন, আপনি কোনো অন্য কোনো সার্ভিস হোল্ডার হতে পারেন, যাই হোক সেটা উল্লেখ করবেন। বিশ নম্বরে রয়েছে employer and employer's address and telephone number. তো এখানে আপনি যে পেশার কথাটি বলছেন, আপনি কার আন্ডারে চাকরি করছেন, ওই কোম্পানির নাম কি, এবং ওই কোম্পানির অ্যাড্রেস কি সেটি আপনি বিশ নম্বরে দিবেন। এবং আপনারা যদি কোনো জব না করে থাকেন, কোনো স্টুডেন্ট অ্যাপ্লাই করে থাকেন এই এই ভিসার জন্য, তাহলে আপনাকে দিতে হবে আপনার ইউনিভার্সিটি বা আপনি যে ইনস্টিটিউশনে পড়াশোনা করেন, কলেজ বা সেটাই যাই হতে পারে, সেইখানকার আপনার অ্যাড্রেস দিতে হবে। একুশ নম্বরে রয়েছে main purpose of the journey. তো এখানে আসলে ওয়ার্কিং পারপাসটা দেওয়া নাই, এই জন্য আপনারা আদার এটাতে টিক দিবেন এবং ব্র্যাকেটে লিখে দিবেন যে আদার বলতে আপনি এখানে ওয়ার্ক ওয়ার্ক ভিসার জন্য ইয়ে করছেন, তো ব্র্যাকেটে আপনি ওয়ার্ক দিয়ে দিতে পারেন। বাইশ নম্বরে মেম্বার স্টেটস অফ ডেস্টিনেশন। এটা যেহেতু সেনজেন ভিসা ভিসা আপনি নিশ্চয়ই জানেন যে সেনজেন ভিসা যদি আপনি পান তাহলে শুধুমাত্র মাল্টা না, সাতাশটি দেশের মধ্যে আপনি ফ্রি চলাচল করতে পারবেন। তো আপনার সর্বশেষ ডেস্টিনেশন কি, মানে মাল্টা ছাড়াও কি আপনি অন্য কোনো দেশে যাবেন, এরকম কিছু থাকলে এখানে দিতে বলছে। কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব আপনি অবশ্যই মাল্টাই রাখবেন, কারণ আপনি মাল্টার জন্য করছেন, অন্য ওই দেশ থেকে অন্য কোথাও চলে যাবেন না, এটা আপনাকে বারবারই প্রুফ করতে হবে। এরপর তেইশ নম্বরে রয়েছে member state of first entry, যেটি বললাম যে অনেকে একাধিক দেশে যায় এই ভিসা নিয়ে, সুতরাং আপনি প্রথম কোন দেশে নামবেন ফ্লাই আপনি এয়ারলাইন্স থেকে, এটার জন্য এটা বলেছে, তো এটাও আপনি অবশ্যই মাল্টা দিবেন। চব্বিশ নম্বরে রয়েছে নাম্বার অফ এন্ট্রিজ রিকোয়েস্টেড, মানে আপনি কি সিঙ্গেল এন্ট্রি একবার যাবেন নাকি দুইবার যাবেন দেশটিতে, নাকি মাল্টিপল যাওয়া আসার মধ্যে থাকবেন। তো আমি সাজেস্ট করব যে আপনি যেহেতু ওয়ার্ক ভিসার জন্য যাচ্ছেন, হয়তো আপনার ওয়ার্ক পারমিট দুই বছর বা চার বছর যাই হোক না কেন, আমি আমার মতে আপনার সিঙ্গেল এন্ট্রি দেওয়া উচিত, এটা আসলে সেফ, আপনাকে বেশি বিশ্বাস করবে ভিসা অফিসার। পঁচিশ নম্বরে রয়েছে duration of the intended stay or transit, মানে আপনি কতদিন ওখানে থাকবেন, আপনার কতদিন থাকার ইচ্ছা সেটা জানতে চেয়েছে। যেহেতু আপনার সেনজেন ভিসা ভিসা সর্বোচ্চ তিন মাসের দেয়, সুতরাং আপনি এর মধ্যেই সময় দিবেন। এরপর আপনি ওখানে যেয়ে নিশ্চয়ই আপনার ইয়ে জব দেখিয়ে আপনার হচ্ছে রেসিডেন্স আপনি বাড়াতে পারবেন, সুতরাং আপনি এখানে অল্প সময়ই দিবেন, সেই অল্প সময়ের মধ্যে তিন মাসের মধ্যে দেওয়াটাই বেটার। ছাব্বিশের নম্বরে রয়েছে Schengen visa issued during the past three years, তিন বছরের মধ্যে আপনি সেনজেনভুক্ত অর্থাৎ ইউরোপের কোনো দেশে গিয়েছেন কিনা সেনজেনভুক্ত দেশে সেটি উল্লেখ করতে বলেছে। যদি যেয়ে থাকেন তাহলে দিবেন এবং কতদিন ছিলেন সেখানে, কবে গিয়েছিলেন এটা উল্লেখ করবেন, আর না হলে নো দিয়ে দিবেন। ছাব্বিশ নম্বরে নোতে টিক দিবেন। সাতাশ নম্বরে রয়েছে fingerprints collected previously for the purpose of applying for a Schengen visa. এটি হচ্ছে যে এর আগে আপনি সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন কিনা এবং সেখানে আপনার বায়োমেট্রিক পর্যন্ত হয়েছে কিনা। হয়তো বা আপনি রিজেক্টেড হয়েছেন, ভিসা পাননি, কিন্তু আপনার বায়োমেট্রিক হয়েছিল, এরকম যদি হয় তাহলে আপনি সেখানে এটা উল্লেখ করবেন, ডেটটা উল্লেখ করবেন কবে বায়োমেট্রিক দিয়েছিলেন যাওয়ার জন্য। আর যদি ভিসা এরকম না পেয়ে থাকেন সুতরাং নো দিয়ে দিবেন। আঠাশ নম্বরে রয়েছে entry permit for the final country of destination where appli applicable. এই যে যেটি বলেছিলাম যে আপনি যেহেতু একাধিক দেশ ভ্রমণ করতে চান কিনা, প্রথমে মাল্টা যাবেন, তারপর অমুক দেশে যাবেন, সেই দেশে আপনার পারমিট আছে কিনা, এটা জানতে চেয়েছে। তো এটা দরকার নেই, কারণ আপনি বলবেন যে আপনি মাল্টাই যাচ্ছেন শুধু। এরপর উনত্রিশ নম্বরে রয়েছে intended date of arrival in the Schengen area. আপনি ঠিক কবে, আপনি অবশ্যই আপনার এয়ার টিকিটের একটি বুকিং দিয়েই কিন্তু এটা আপনি পূরণ করতে বসবেন, এবং আপনি কবে এয়ার টিকিট আপনি জানেন যে যে কোনো সময় চেঞ্জ করা যায়, সুতরাং একটা জাস্ট বুকিং দিয়ে রাখলেন একটা মোটামুটি সময় ধরে। আপনি যেদিন অ্যাপ্লাই করতেছেন তার থেকে হয়তো তিন সপ্তাহ বা চার সপ্তাহ পরে আপনার ফ্লাইট, এরকম একটা সময় আপনি একটা ফ্লাইট বুকিং দিয়ে রাখবেন। তো এই উনত্রিশ নাম্বারে আপনি ফ্লাইট কবে ফ্লাই করতে চাচ্ছেন এরকম একটা ডেট দিয়ে দিবেন। এমন না যে আপনার ওই দিনেই ফ্লাইট করতে হবে, চেঞ্জ করতে পারেন। তিরিশ নম্বরে হচ্ছে intended date of departure of the Schengen area, আপনি কবে ফিরে আসবেন ওই দেশ থেকে সেরকম একটা ডেট দিয়ে দিবেন। তো এরপর উনত্রিশ তিরিশ গেল, একত্রিশ নম্বর, এটা ইম্পর্ট্যান্ট। একত্রিশ নম্বরে বলছে যে surname and first name of the inviting persons in the member state, if not applicable, name or hotels or temporary accommodation in the okay. একত্রিশ নম্বরে হচ্ছে যে আপনি কার ইনভাইটেশনে যাচ্ছেন, কার ইনভাইটেশনে যাচ্ছেন, হয় তার নাম অ্যাড্রেস, অথবা আপনি ওখানে যে যে যদি আপনার এরকম কোনো ইনভাইটেশন লেটার না থাকে তাহলে আপনি সে ওখানে যে হোটেল, একটা হোটেল বুকিং দিবেন এই অ্যাপ্লিকেশন করার আগে, তো ওই হোটেল বুকিংয়ে ওই হোটেলের ঠিকানাটা দিয়ে দিবেন, ব্যাস। আইদার ইনভাইটেশন যে আপনাকে পাঠাচ্ছে তার, হয়তোবা আপনার কোম্পানির মালিক, অথবা আপনি হোটেল। তা আমি বলবো যে আপনি হোটেল অ্যাড্রেস দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। এই হোটেল অ্যাড্রেস প্লাস তাদের টেলিফোন নম্বর, এটাই চেয়েছে সব কিছু মিলিয়ে একত্রিশ নম্বরে। বত্রিশ নম্বরে রয়েছে name and address of inviting company or organization. হ্যাঁ, এটাও কিন্তু একই, এই জায়গাটাতে আমি বলবো যে আপনি যে জব কন্ট্রাক্টটি নিয়ে যাচ্ছেন সেটা মাস্ট দিবেন। এখানে কিন্তু আপনাকে হোটেলের কোনো অপশন দেয়নি। তো এটাতে আপনাকে বেসিক্যালি আপনাকে যে কোম্পানি আপনাকে স্পন্সর করছে অথবা যে কোম্পানির কাজের জন্য আপনি যাচ্ছেন সেই কোম্পানির নাম, অ্যাড্রেস এবং তাদের ফোন নম্বর এগুলো প্রোভাইড করবেন বত্রিশ নম্বরে। তারপর হচ্ছে তেত্রিশ নম্বর, cost of travelling and living during the applicant's stay is covered. এটা হচ্ছে আপনি যখন ওখানে যাবেন, থাকবেন, আপনার খরচ কে বহন করছে। এই খরচ বহন করছে যদি এই যে বাম পাশে রয়েছে এটা হলো আপনি ব্যক্তিগতভাবে বহন করতে চাচ্ছেন, এবং ডান পাশে রয়েছে যে আপনার স্পন্সর আপনাকে বহন করবে। আপনি চাইলে কিন্তু এখানে বোথ সিলেক্ট করতে পারেন। আপনি ব্যক্তিগতভাবে কি ব্যবহার করবেন, ক্যাশ টাকা চেক ব্যবহার করবেন নাকি ক্রেডিট কার্ড ব্যবহার করবেন। আমার মতে আপনি এইখানে কিছু এইটাতে আপনি দিয়ে দিতে পারেন যে ক্যাশ এবং ক্রেডিট কার্ড, এটা আমি দিয়েছিলাম। আর এইদিকে আপনি যদি স্পন্সরেরটা ব্যবহার করতে চান তাহলে স্পন্সরের ক্ষেত্রেও আপনি অ্যাকোমোডেশন প্রোভাইডেড বা সেই স্পন্সর আপনাকে কি কি দিচ্ছে এইগুলাতে আপনি টিক দিবেন। এখানে চৌত্রিশ নম্বরে রয়েছে personal data of the family member who is an E U. Okay, তো চৌত্রিশ নম্বরে আপনার যদি কেউ পরিচিত কেউ বা আপনার পরিবারের কেউ যদি ইইউতে থেকে থাকে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নভুক্ত বা ইউরোপের কোনো দেশে ওখানে থেকে থাকে বা সেখানকার সিটিজেন হয়ে থাকে, তাহলে তাদের নাম অ্যাড্রেস চেয়েছে। এটা আমাদের ম্যাক্সিমামেরই দরকার নাই, ইনফ্যাক্ট আপনার থাকলেও না বলাটাই ভালো আমি বলবো। এবং থার্টি ফাইভ নম্বরে ফ্যামিলি রিলেশনশিপ উইথ, হ্যাঁ ওই ইইউ সিটিজেনের সাথে আপনার কি ফ্যামিলি রিলেশনশিপ, কে আছে, আপনার কি কোনো চাইল্ড আছে কিনা, আপনার ওয়াইফ বা হাজব্যান্ড থাকে কিনা, বা গ্র্যান্ড চাইল্ড থাকে কিনা, বা আপনার কোনো ডিপেন্ডেন্ট থাকে কিনা, এটা জানতে চেয়েছে। এটাও আমার মনে হয় আপনার কিছুই দেওয়ার দরকার নাই, এটা না দেওয়াই ভালো। ছত্রিশ নম্বরে হচ্ছে প্লেস অ্যান্ড ডেট, সাঁইত্রিশ নম্বরে সিগনেচার। এখানে আপনার পাসপোর্টে আপনি যেভাবে সিগনেচার করা আছে সেভাবেই সিগনেচার করে দিবেন এবং প্লেস অ্যান্ড ডেট ঢাকা দিয়ে আপনি একটা সিগনেচার দিয়ে দিবেন। এরপরে নিচে আপনাকে আরেকটা জায়গায় কিন্তু সিগনেচার করতে হবে, দুই জায়গায় প্লেস অ্যান্ড ডেট এখানে এবং সিগনেচার, এই দুইটা জায়গায় আপনি সিগনেচার এবং প্লেস অফ ডেট। তো আমার ফর্মটি ধরেন পূরণ করা হয়ে গেল, আপনি ছবি আপনার কালেক্ট রাখবেন। এখন আমি সেই আগের জায়গায় ফিরে যাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো তার আগে আমি আপনাকে একটু দেখাতে চাই যে আপনি চেকলিস্টটা অবশ্যই চেক করে যাবেন যে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। তো আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমি একটু আপনাকে দেখাই। সেটা হচ্ছে কোথায় দেখতে পাবেন, এই যে ভিসা টাইপের সেই পেজটাতেই কিন্তু আপনি যে ডকুমেন্ট রিকোয়ার্ডস, এটা আমি আপনাকে ক্লিক the checklist, এখানে আমি ক্লিক করলাম, করলে চেকলিস্টটা ডাউনলোড হয়ে গেল। এখানে আপনার কি কি লাগবে, এটা কিন্তু আপনার আসলে এম্বাসিতে লাগবে না, ভিএফএসে আপনি যে যাচ্ছেন এই ভিএফএস যখন আপনার ফাইলটা নিবে তখন চেক করবে যে আপনি এইগুলো সব নিয়েছেন কিনা। তো আমি এক একবার আপনাকে চেক করে দিই। সেটা হচ্ছে এক নম্বরে অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আমি এই যে পূরণ করার আপনাকে দেখিয়ে দিলাম, ওইটা পূরণ করবেন। দুই নম্বরে আপনার কি লাগবে, রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, আপনার পাসপোর্ট সাইজের ফটো। তবে এদের পাসপোর্ট সাইজটা কি সেটা কিন্তু উল্লেখ করা আছে, three point five C centimetre is to four point five centimetre. এর আগেই আমি আপনাকে বলেছি যে আপনার ছবি কেমন লাগবে সেটা। তো তারপর পাসপোর্ট আর ট্রাভেল ডকুমেন্টস এটা চেয়েছে, এটা মানে আপনার পাসপোর্টের যে পাসপোর্ট সেই পাসপোর্টটি লাগবে এবং একই সাথে আপনার পাসপোর্টের যে অ্যাটলিস্ট মেয়াদ থাকতে হবে তিন মাস। তবে আমি আপনাকে বলবো যে এখানে তিন মাস বলা থাকলেও আপনি অ্যাটলিস্ট ছয় মাস মেয়াদ অবশ্যই রাখবেন, না হলে এটা একটা প্রবলেম হয়ে যেতে পারে।
তারপর বলছে যে have at least three blank page. ও ওকে, আপনার পাসপোর্টে অন্তত তিনটা পেজ ফাঁকা থাকতে হবে, এটা খুব স্বাভাবিক নিয়ম, অন্যান্য ভিসার ক্ষেত্রেও এরকমই হয়। চার নম্বরে চেয়েছে যে ওভারসিজ ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স। আপনি জানেন যে সেনজেনভুক্ত দেশের জন্য মেডিকেল ইন্স্যুরেন্স লাগে। আপনার এই ইন্স্যুরেন্সটা বিভিন্ন কোম্পানি করে থাকে, বেশি টাকা লাগে না। এটা যদিও এখানে বলা আছে যে তিরিশ হাজার ইউরো পর্যন্ত কাভার করে এরকম একটা মেডিকেল ইন্স্যুরেন্স করতে। তো মেডিকেল ইন্স্যুরেন্স আপনি কোথায় করবেন, দুই তিনটা কোম্পানি আছে যেটা এরাই সাজেস্ট করে, এখান থেকে আপনি করে নিতে পারেন, খুব বেশি টাকা লাগে না। তো এরপর আমারটা কত টাকা দিয়ে করেছিলাম ঠিক ভুলে গেছি, তিন চার হাজার বা আরও কম, এক হাজার দেড় হাজার এরকম, যাই হোক খুব বেশি টাকা লাগে না মেডিকেল ইন্স্যুরেন্স। মেডিকেল ইন্স্যুরেন্সটা করবেন। পাঁচ নম্বরে হচ্ছে কনফার্ম ট্রাভেল আইটেনারি। এটা হলো আপনার আপনি যে আপনার যে টোটাল ট্রাভেলের যে প্ল্যান কতদিনের কি, এটার একটা সাম আপ তারা চায় যে আপনি লিখে নিয়ে আসেন। এটা আপনার Work Visa র ক্ষেত্রে নাও লাগতে পারে, আপনি এই ক্ষেত্রে শুধুমাত্র আপনার এয়ার টিকিট যে বুকিং দিয়েছেন এই কপিটা থাকলেও হবে। ছয় নম্বরে রয়েছে invitation letter from your employer stating professional status of applicant and details. Okay, এই ছয় নম্বরে আপনার যেটা যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ওই যে আপনি যে কোম্পানির স্পন্সরশিপ চাকরি পেয়েছেন, যে কোম্পানিতে যে জব, সেখান থেকে একটা ইনভাইটেশন লেটার নেবেন। সেখানে আপনার নাম, ডেজিগনেশন এইগুলা যেন লেটারের মধ্যে থাকে, এটা কোম্পানি আপনাকে দিবে, এটা নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। সাত নম্বরে রয়েছে সাইন্ড এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, আপনার যে ওই কোম্পানির সাথে certified true copy by, okay, এই সাত নম্বরটা নিয়েও আপনার টেনশন করতে হবে না, আপনাকে যে কোম্পানি স্পন্সর করছে তারা কিন্তু এই ডকুমেন্টসগুলো আপনাকে প্রোভাইড করবে, আপনার কন্ট্রাক্ট পেপার এটা। আট নম্বরে রয়েছে identity Malta letter confirming the request of work permit has been agree. এটাও আপনাকে ওই কোম্পানি একমাত্র প্রোভাইড করতে পারবে যে আপনাকে ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে মাল্টাতে। এরপর নয় নম্বরে রয়েছে possession of skills qualifications if employment so requires. Okay, এটা হলো আপনার হচ্ছে অভিজ্ঞতার সনদ, এক কথায় বলা চলে। আপনি এখানে Bangladesh এ কি করেছেন, কি করেন না করেন, এইগুলো আপনার ওই যে ইয়ে থেকে নিয়ে নিতে হবে। আর যারা ডক্টর বা এরকম কোনো পেশায় যাচ্ছেন তাদের জন্য একটু স্পেসিফাইড ডকুমেন্টস, ওইটা আমার মনে হয় এটা ওনারা এখানে পড়ে নিলেই বুঝতে পারবেন। দশ নম্বরে রয়েছে প্রুফ অফ অ্যাকোমোডেশন। তো এই এই প্রুফ অফ অ্যাকোমোডেশন অর্থাৎ আপনার থাকার জায়গার যে প্রমাণ সেটা চেয়েছে, সেটা নানাভাবেই হতে পারে। এটা আপনার হোটেল বুকিংয়ের কপি হতে পারে, অথবা আপনার কোনো বাড়ি ভাড়ার কন্ট্রাক্ট হতে পারে, অথবা ডিক্লারেশন অফ প্রুফ ওই কোম্পানি আপনাকে যে প্রোভাইড করছে এটা হতে পারে। যে কোনো একটা আপনি দিবেন এখানে, হোটেল অথবা এটাও আপনার কোম্পানি আপনাকে প্রোভাইড করবে যদি তারা আপনাকে অ্যাকোমোডেশন দিয়ে থাকে। আর এগারো নম্বরে original and photocopy of the all pages of current and the last previous passport. আপনার পাসপোর্টের একদম বর্তমান যে পাসপোর্টটি রয়েছে সেইটার ফ্রন্ট সাইজ প্লাস আপনার ওই পাসপোর্টে যদি কোনো ভিসা লাগানো থাকে সেই পেজগুলো, এবং এর আগে যদি আপনি কোনো পাসপোর্ট করে থাকেন যেগুলোর মেয়াদ নাই এখন, এখন সেই পাসপোর্টের প্রথম ফ্রন্ট পেজ প্লাস সেই পাসপোর্টে যদি কোনো ভিসা লাগানো থাকে এগুলো সব দিতে হবে আপনাকে এক একটা করে ফটোকপি করে, এগুলো সব ফটোকপি করে নেবেন। মানে আপনার পাসপোর্টের ইনফরমেশন আছে বা ভিসা লাগানো আছে এরকম সব পেজ এক একটা কপি করে নিয়ে আসবেন। আর বারো নম্বরে আধার কার্ড লেখা আছে। এই ফর্মটা আসলে করা হয়েছিল ইন্ডিয়ায় আপনি যখন জমা দিবেন তখন, তো এখানে আধার কার্ড মানে হচ্ছে আপনি আপনার এনআইডি নাম্বার দিলেই হবে, এনআইডি কার্ড যেটা আছে ওটার একটা ফটোকপি নিলেই হবে। তো আমি আবার আগের জায়গায় ফিরে যাচ্ছি। এখন বলি যে বিগিন your, আপনার হাতে এখন সব ডকুমেন্টস আছে। আমি এতক্ষণ যে ডকুমেন্টসের লিস্ট বললাম, আপনার ভিসা ফর্ম আছে, আপনার ছবি আছে। এখন আপনি বুক এ অ্যাপয়েন্টমেন্ট, এখানে আপনি এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর চেক ওপেনিং আওয়ার্স এটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন এখন কিন্তু অপশনটা ঢাকা চলে আসছে, কারণ এর আগে আপনার ইন্ডিয়াতে জমা দেওয়া হচ্ছিল, এখন কিন্তু ঢাকা অপশন চলে আসছে। কিন্তু ঢাকায় যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দেওয়া লাগতো তাহলে কিন্তু এখানে অ্যাপয়েন্টমেন্টের স্লট দেওয়া থাকতো, সেটা যেহেতু এখন নাই আপনি সরাসরি যেতে পারবেন। কিভাবে যেতে পারবেন সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হলো আমি তার আগে একটু এই যে ঢাকায় ক্লিক করি, করলে দেখবেন এখানে আপনার অ্যাড্রেসটি চলে আসছে যে আপনাকে কোথায় যে এই ভিএফএস এর অফিসটা কোথায় এবং সেখানে গিয়ে আপনার হচ্ছে কোথায় আপনি জমা দিবেন। ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারটা আসলে এই যে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, বনানী, ঢাকা, এখানে এখানে আপনি অ্যাড্রেসটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই অ্যাড্রেসটি পেয়ে গেলেন এবং এখানে আপনার সার্ভিস ফি কত লাগবে সেটিও দেওয়া আছে। তো আমি এই সার্ভিস ফি নিয়ে পরে কথা বলছি, কয় টাকা লাগবে না লাগবে সেটি আমি পরে দিব। তো আমি যদি শিডিউল অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট দিই, সেখানে দেখবেন ওরাই সাজেস্ট করবে আপনাকে যে আপনার শিডিউল নেওয়ার দরকার নেই, আপনি সরাসরি ওখানে যেতে পারেন। এই যে এখানে লেখা আছে, আমি যখন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট দিলাম তখন দেখেন এখানে লেখা আছে যে তারা please be advised that you do not need to book an appointment, simply attend the visa application center to begin your application. আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বুক করার দরকার নেই, আপনি সরাসরি সেখানে এই যে simply attend the visa application center এটা বলে দিছে। এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, এই যে হেল্পলাইনে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তারা খোলা আছে এবং তাদের ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে, আপনি চাইলে এদেরকে মেইল করতে পারেন অথবা ফোন করতে পারেন। সুতরাং আমি এই কারণেই বললাম যে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট আমি আপনাকে ব্যাখ্যা করবো। এবার পে your ফিস, এখানে আমি ক্লিক করি, আপনার কত টাকা কি লাগবে আমি একটু দেখে নিই। তো আমরা যেহেতু ওয়ার্ক ভিসার জন্য করছি সুতরাং কয় টাকা কি লাগবে এখানে তারা ডিটেলস বলে দিচ্ছে।
এই যে ভিসা ফি, ভিসা ফি আপনার হচ্ছে এই মাল্টা ভিসার জন্য আপনাকে পে করতে হবে নয় হাজার পাঁচশো ষোলো টাকা বাংলাদেশি টাকায়, আর ইউরো হচ্ছে একশো ইউরো। এর বাইরে এখানে দেখেন নোট করা আছে, সেটা হচ্ছে আপনি যে VFS এর মাধ্যমে প্রসেস করছেন এই জন্য ভিএফএসকে আপনাকে সাত হাজার ছয়শো তেরো টাকা দিতে হবে পার অ্যাপ্লিকেশনের জন্য। তার মানে কত টাকা হলো? নয় হাজার পাঁচশো ষোলো টাকা প্লাস সাত হাজার ছয়শো তেরো টাকা। এটা আপনাকে ওই VFS অফিসে গিয়ে কিন্তু যখন আপনার ফাইলটা আপনি জমা দিচ্ছেন তখন আপনাকে দেওয়া হবে। তো আপনি আপনার সব কিছু নিলেন, আপনার ভিসা ফিও আপনার সাথে আছে। এবার পাঁচ নম্বরের স্টেপে আপনি এখন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে যাবেন। তো আপনার কাছে অ্যাড্রেসও আছে। তো ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে আপনার কি হয় সেটা আপনার এই পাঁচ নম্বরের স্টেপে সব কিছু বর্ণনা করা আছে, যে আপনি যখন ওখানে যাবেন, এই যে যে পনেরো মিনিট আপনাকে ওয়েট করতে হতে পারে, তারপর আপনার কাছ থেকে কি কি নেওয়া হবে, কিভাবে বায়োমেট্রিক বা কি কি করা হবে স্টেপ বাই স্টেপ। আমি এত বড় এই প্রসেস বলছি না, কিন্তু যাওয়ার পরে এটা আপনি অটোমেটিক্যালি বুঝে যাবেন। আপনি যখন ফাইল নিয়ে যাবেন আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু এগুলো ওরা ওরা করাবে। এটা আপনাকে বর্ণনা জাস্ট আগেই দিয়ে দিয়েছে যাতে আপনি মানে প্রস্তুত থাকেন যে ওখানে যাওয়ার পর আপনার সাথে কি কি হবে। তো সেটা একটু দেখে নেবেন। এরপর আপনি ওখানে যাওয়ার পর তো সব কিছু জমা দিয়ে দিলেন, আপনার ফাইল প্রসেস করলেন, করার পরে ট্র্যাক your application, এটা আমি একটু ক্লিক করে আপনাকে দেখাতে চাই। আপনার ভিসাটি যখন জমা নিবে তখন আপনাকে একটা রিসিপ্ট দিবে, তো রেফারেন্স নাম্বার দিবে আর কি। রেফারেন্স নাম্বার আপনি ওখানে এখানে ক্লিক করে আপনার লাস্ট নেম ক্লিক করে যখন সাবমিট দিবেন তখন আপনার ভিসাটি এখন এই মুহূর্তে কোন পর্যায়ে রয়েছে সেটা কিন্তু সেখানে উল্লেখ থাকবে, চলে আসবে, ট্র্যাক করতে পারবেন। এবং সর্বশেষ আপনার যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন ওখানে আপনার পাসপোর্ট কালেক্ট করার কথা বলা থাকবে, সম্ভাব্য আপনাকে একটা ডেটও কিন্তু দিয়ে দিবে আগেই, এবং এখানে যেয়ে আপনি আপনার পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। এই যে এখানে দেওয়া আছে যে আপনি কিভাবে আপনার পাসপোর্ট কালেক্ট করবেন, এই ডেটটি আপনি আগেই জেনে যাবেন। এই আপনার অ্যাপ্লিকেশনের দিনই আপনাকে বলবে যে অমুক দিন এসে আপনি দেখতে পারেন যে আপনার ইয়ে রেডি কিনা। তো এই হলো পুরো প্রসেসটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং নিজে নিজেই এটি করতে পারবেন আমার এই ভিডিওটি দেখার পরে। এখন পুরো প্রসেসটিতে আসলে কতটুকু সময় লাগে এটা সাধারণত আসলে খুব বেশি সময় লাগে না। তারপরেও আপনি এই যে প্রসেসিং টাইম এখানে আমি একটু দেখে নিচ্ছি যে এই যে Work Visa র জন্য প্রসেসিং টাইম তারা বলছে টেন টু ফিফটিন ডেজ। তো হ্যাঁ, এরকম সময়ের মধ্যে হয়ে যায়। তারপরে আপনি তিন সপ্তাহ হাতে ধরে রাখতে পারেন। তো আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝেছেন।
তো দেখছিলেন পুরো প্রসেসটি। তারপরও যদি আপনার কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা যারা আমাকে ইউটিউবের Lakmina জেসমিন Soma যে চ্যানেল রয়েছে এখান থেকে যারা দেখছেন তারা আমার এই ইউটিউবে কমেন্ট করতে পারেন। ইউটিউবের কমেন্টের শতভাগই আমি প্রায় উত্তর দেওয়ার চেষ্টা করি, তো সেখান থেকে জেনে নিতে পারবেন আপনার যদি কোনো জানার কোনো বিষয় থাকে। এবং দ্বিতীয়ত আরেকটি আপনাকে বলে রাখি, সেটি হচ্ছে ভিএফএস এখন প্রি অ্যাপয়েন্টমেন্ট বুক করার কথা না বললেও হয়তো যে কোনো সময় এটি চালু করতে পারে যে আপনাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আসতে হবে। যদি সেটিও হয় সেই আপডেটটিও আমি পরবর্তীতে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার দিয়ে দেব। এবং আশা করি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজে লাইক দিয়ে কানেক্টেড থাকবেন, তাহলে আপনি আপডেটগুলো কিন্তু জানতে পারবেন। এবং একই সাথে আপনাদেরকে অনুরোধ করব যে অন্যদেরকেও জানার জন্য ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা আসলে প্রচুর পরিমাণে টাকা খরচ করতে না হয়, বিভিন্ন মানুষকে যেন টাকা দিতে না হয়, এটাই আসলে প্রত্যাশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে বিশেষ করে আমার দ্বিতীয় এপিসোডটি মাল্টা নিয়ে থাকবে, যে আপনি কিভাবে কোন কোন ক্ষেত্রে কাজ পেতে পারেন মাল্টায়, কিভাবে পেতে পারেন ওয়ার্ক পারমিট, সেই বিষয়টি নিয়ে পরের ভিডিও থাকবে, সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম Lakmina জেসমিন Soma.